এইসবগুলো এই জায়গাটার নামই মসজিদে আকসা বা বাইতুল মুকাদ্দাস, আল কুদুস, এই নামগুলো আমাদের জানা রাখতে হবে। এই নামগুলো জেরুজালেমে অবস্থান, ফিলিস্তিনের জেরুজালেমে এই মসজিদে আকসা যেটা সেটার অবস্থান। আরেকটা নাম মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস, আল কুদুস, এই প্রত্যেকটা নামে এটাকে নামকরণ করা হয়। তো এই বাইতুল মুকাদ্দাস সর্বপ্রথম আমাদের জানতে হবে এটা কি আমাদের প্রথম কিবলা। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে ষোলো থেকে সতেরো মাস এই মসজিদকে কিবলা মেনে নামাজ আদায় করছেন। এই পর্যায়ে আল্লাহর নির্দেশ আসার পর কিবলা পরিবর্তন হয়ে মসজিদে হারামের দিকে আল্লাহর হাবিব নামাজরত অবস্থায় মুখ ফিরিয়ে নামাজ আদায় করছেন। এরপর থেকে মসজিদে হারাম যেটা সেটা হচ্ছে মুসলমানের কিবলা। তো আমাদের প্রথম জানা রাখতে হবে মসজিদে আকসা যেটা বাইতুল মুকাদ্দাস, এটা আমাদের প্রথম কিবলা। ওই দুদিকে তাকিয়ে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো থেকে সতেরো মাস নামাজ আদায় করছেন। সূরাতুল বাকারায় এই আল্লাহ রাব্বুল আলামিনের আলোচনা করছেন। ওইখানে যখন মসজিদে আকসায় নামাজ আদায় করছেন কিবলা হিসেবে আল্লাহর হাবিব ওদিকে তাকিয়ে, ততক্ষণ পর্যন্ত এটা আমাদের কিবলা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যদি হুকুম পরিবর্তন না করতেন এখানে সেটা কিবলা হিসেবে আমরা মানতাম। তো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের অন্তরের দিকে তাকিয়ে, তার হাবিবের অন্তরে আকাঙ্ক্ষা ছিল, আল্লাহর হাবিব মনে মনে চিন্তা করছিলেন যদি আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে হারাম যেটা বাইতুল্লাহ যেটা এটাকে যদি কিবলা বানিয়ে দিতেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের অন্তরের অবস্থা বুঝতে পেরে কিবলা পরিবর্তন করে দিয়েছেন। এরপরে দেখেন দুই নম্বরে এই মসজিদে আকসা বা জেরুজালেমের এই এরিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় করে দিয়েছেন। কোন দিন? ওই দিন যেই দিন আল্লাহর হাবিব মেরাজের রজনীতে গমন করেছেন। মসজিদে হারাম হতে মসজিদে আকসায় মেরাজের যে গমন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিনের চতুর্পাশকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতপূর্ণ করছেন মেরাজের রাতে। মেরাজের রাতে আল্লাহর হাবিবের আগমনের মাধ্যমে এই জায়গাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতপূর্ণ করে দিয়েছেন। আরেকটা কারণ, ধারাবাহিকভাবে একটা একটা অনেকগুলো কারণ আছে, এই অনেকগুলো কারণ এই বরকতপূর্ণ এরিয়া নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানের জন্য কত গুরুত্বপূর্ণ জায়গা হিসেবে এটাকে বানিয়েছেন বা রাখছেন। এর মধ্যে দ্বিতীয়ত মেরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাকে বরকতপূর্ণ করেছেন। তারপরে দেখেন ওই মসজিদ, যেই মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে দিয়ে সকল পয়গাম্বরকে উপস্থিত করিয়ে তার হাবিবকে দিয়ে ইমামতি করাইছেন, ওই মসজিদে আমরা যে ইমামুল আম্বিয়া বলি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি কি? ইমামুল আম্বিয়া। সকল আম্বিয়াগণের ইমাম হচ্ছেন আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে ওই মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন যে আল্লাহ হাবিবকে ইমামতি করেছেন, পিছনে সকল আম্বিয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হাজির রাখছেন, সম্মানিত করছেন আল্লাহর হাবিবকে ওই মসজিদে।
এরপরে কোরআনুল কারীম এই মসজিদ সম্পর্কে বা এই ভূমি সম্পর্কে আল্লাহ বলছেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম। এই স্থানকে বা এই জায়গাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমেও পরিচিত করে দিয়েছেন আপনার আমার জন্য। এই জায়গাটা কোরআনুল কারীমে উল্লেখযোগ্য, এই জায়গাটা বরকতপূর্ণ। আরো আছে দেখেন, এর পূর্বে যদি আপনি আমি যাই, সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিকে দিয়ে এই মসজিদটাকে বানাইছেন। জিন জাতিকে দিয়ে বানাইছেন। ইতিহাসের মধ্যে এমন পাওয়া যায়, এই মসজিদে যে পাথরগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো সমুদ্রের তলদেশে, আর প্রতিটা পাথরের মধ্যে ইয়াসিন শরীফ লেখা আছে। প্রত্যেকটা পাথরের মধ্যে মসজিদে আকসা যেটা নির্মাণ করা হয়েছে প্রতিটা পাথরে ইয়াসিন লেখা আছে, প্রত্যেকটা পাথরের মধ্যে লেখা আছে। এমন ইতিহাসের মধ্যে তথ্য পাওয়া যায় যে জিন জাতিরা এই মসজিদটা নির্মাণ করছে। নির্মাণ করার পর এই পাথরগুলো তারা আনছে সমুদ্রের তলদেশ থেকে, প্রতিটা পাথরে আবার ইয়াসিনও লেখা আছে। বরকতপূর্ণ একটা মসজিদ। তারপরে দেখেন এই মসজিদটা দুনিয়ার জমিনে যে মসজিদগুলো আছে এখন লক্ষ লক্ষ কোটি কোটি মসজিদ আপনি আমি জানি। এই মসজিদগুলোর মধ্যে প্রাচীনতম মসজিদগুলো দুই নম্বর মসজিদ। প্রথম হচ্ছে মসজিদুল হারাম। দুনিয়ার জমিনে সর্বপ্রথম যে মসজিদটা নির্মাণ করা হয়েছে সেটা হচ্ছে মসজিদে হারাম, যেটা বাইতুল্লাহ, আপনার আমার বর্তমান কিবলা, এটাকে সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে। দ্বিতীয় প্রাচীন পুরাতন মসজিদ হচ্ছে মসজিদ আকসা। দ্বিতীয় নম্বরে কোনটা? মসজিদে আকসা। এটা পৃথিবীর মধ্যে যে মসজিদগুলো আছে এর দ্বিতীয় নম্বরে মসজিদ যেটা নির্মাণ করা হয়েছে। এই যে বরকতি মসজিদ, এত পুরাতন ফজিলতপূর্ণ একটা মসজিদ। আরো আছে দেখেন, সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে তিনটা দোয়া করছেন। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে তিনটা বিশেষ দোয়া করছেন। এর একটা প্রথম দোয়া হচ্ছে কি, প্রথম দোয়া তিনি করছেন যে আল্লাহর কাছে তিনি চাইছেন যে আল্লাহ, আমি দুনিয়ার জমিনে যতটা ফয়সালা করব, যতটি ফয়সালা করব, প্রতিটা ফয়সালা যেন আপনার ফয়সালা মোতাবেক হয়, আমাকে সে জ্ঞান দান করুন। সুলাইমান আলাইহিস সালামের তিনটা দোয়া। এর প্রথমটা কি, তিনি আল্লাহর কাছে চাইছেন যে আল্লাহ, আমি যে ফয়সালাগুলো দেব ওই ফয়সালাগুলো যেন আপনার ফয়সালা মোতাবেক হয়, আমাকে সেই জ্ঞান দান করুন, সেই তৌফিক দান করুন। দুই নম্বরে আল্লাহর কাছে উনি দোয়া করেছেন, আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে এমন রাজত্ব দান করুন যে রাজত্ব আমার পূর্বে আর কাউকে দান করবেন না। সুলাইমান আলাইহিস সালাম দুই নম্বরে আল্লাহর কাছে দোয়া করলেন কি, আমাকে এমন রাজত্ব আমাকে দিন যে আমার পূর্বে এমন রাজত্ব আর কাউকে আপনি দেবেন না। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামগণকে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের প্রথম দুটি দোয়াই কবুল করছেন। আল্লাহর হাবিব বললেন সুলাইমান আলাইহিস সালামের প্রথম দুটি দোয়াই আল্লাহ কবুল করছেন। ওনার ফয়সালাগুলো আল্লাহর ফয়সালা মোতাবেক হওয়ার জ্ঞান ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। দুই নম্বরে এমন রাজত্ব ওনাকে দিয়েছেন যে কিয়ামতের আগ পর্যন্ত এই রাজত্বটা আল্লাহ রাব্বুল আলামিন এমন এই ওই সমতুল্য রাজত্ব আর কাউকে দেবেন না। তৃতীয় নম্বরে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই মসজিদে আকসা বা জেরুজালেমের এই বাইতুল মুকাদ্দাসে যে মানুষ আসবে, যারা এখানে সফর করবে, যারা নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উনি দোয়া করছেন তারা যেন ওই পরিমাণে নিষ্পাপ হয়ে যায় যে দুনিয়ার জমিনে একজন শিশু যখন ভূমিষ্ঠ হয় নিষ্পাপ অবস্থায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুলাইমান আলাইহিস সালাম এই দোয়া করছেন এখানে যারা আসবে, এখানে যারা নামাজ পড়বে, এই মসজিদকে যারা কদর করবে, মসজিদের সম্মান যারা রক্ষা করবে, তারা যেন ওই অবস্থায় চলে যায় যারা একটা শিশু জন্ম নিতে যেভাবে নিষ্পাপ থাকে, তাদেরকে যেন আল্লাহ নিষ্পাপ বানিয়ে দেন। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামগণকে বললেন, আশ্বাস দিলেন, আমি আশা রাখি যে সুলাইমান আলাইহিস সালামের এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। প্রথম দুটি আল্লাহর হাবিব বললেন, প্রথম দুটি আল্লাহ কবুল করে নিছেন। তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, আমি আশা রাখি সুলাইমান আলাইহিস সালামের তিন নম্বরে এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মর্যাদা সম্পন্ন একটা জায়গা রাখছেন। এরপরে দেখেন ইসলামের মধ্যে নেকির উদ্দেশ্যে কোনো জায়গায় নামাজ পড়ার জন্য কোনো জায়গায় আপনি যে ওই মসজিদ, যে কোনো মসজিদ টার্গেট করে আপনি নামাজের উদ্দেশ্যে সফর করতে পারবেন না। তিনটি মসজিদ ব্যতীত। প্রথমটি হচ্ছে মসজিদে হারাম, দ্বিতীয়টি মসজিদে নববী, তিন নম্বরে হচ্ছে মসজিদে আকসা। এই তিন মসজিদ ব্যতীত নামাজে বেশি সওয়াব পাওয়া যাবে এই আশা নিয়ে কোনো মসজিদে আপনি সফর করতে পারবেন না, এটা নিষেধ। এমনিতে এমনিতে আপনি সফর করতে পারবেন, ভ্রমণ করেন, কোনো সমস্যা নাই, কিন্তু কেউ যদি আশা করে যায় এই মসজিদের চাইতে ওই মসজিদে নামাজ পড়লে বেশি সওয়াব পাওয়া যাবে, এটা নিষেধ, একমাত্র তিনটা মসজিদ ব্যতীত। মসজিদে হারাম, যেখানে নামাজ আদায় করলে এক লক্ষ নামাজের সওয়াব পাওয়া যায়, এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ নামাজের সমতুল্য সওয়াব পাওয়া যায়। দুই নম্বরে আল্লাহর হাবিব বললেন যে আমার মসজিদ যেটা মসজিদে নববী, এই মসজিদে কেউ নামাজ পড়লে এক হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। আর তিন নম্বরে হচ্ছে মসজিদে আকসা, যে মসজিদে আকসার মধ্যে বাইতুল মুকাদ্দাস যেটা, ওই জায়গায় কেউ যদি নামাজ পড়ে তাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচশত রাকাতের নামাজের সওয়াব এক রাকাতের বদৌলতে দান করেন। এই জন্য ওই মসজিদে সফর করতে হবে। মুসলমান যাদের তৌফিক আছে, বিশেষ করে সফরের মধ্যে প্রথম সফরের তৌফিক হচ্ছে যারা হজের হজের সফরের উমরা সফরের তৌফিক যাদের আছে দুইটা আদায় করে নেয়া, হজ অথবা উমরা যেটার সামর্থ্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। তৃতীয় নম্বরে যদি সফরের সামর্থ্য থাকে তাহলে এই জেরুজালেমের মসজিদ আকসা সফর করতে। মুমিনের কাজ হচ্ছে এটা কি, সুলাইমান আলাইহিস সালামের তৃতীয় যে দোয়া, এখানে গেলে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ করে দেবেন, এটা সুলাইমান আলাইহিস সালামের দোয়া। আর এখানে যদি নামাজ আদায় করে কেউ পাঁচশত রাকাত নামাজের সওয়াব পাওয়া যায় এক রাকাতের পরিবর্তে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গাকে বরকতি একটা জায়গা বানিয়ে রাখছেন। এরপরে বরকতি করছেন, আমরা আগে বললাম যে এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মেরাজ করিয়েছেন। আর ওই জেরুজালেমের অঞ্চলে অঞ্চলে যারা বসবাস করে ওই সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতি মানুষ হিসেবে ঘোষণা করছেন। আরো কি হবে, কিয়ামত যখন সংগঠিত হবে আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় কিয়ামতের মাঠ মূল কেন্দ্রবিন্দু করবেন ওই জেরুজালেমের অঞ্চলকে। এই যে বরকতি, এত এত বরকতি জায়গা যেখানে এই জায়গার মধ্যে যারা বসবাস করতেছে ওই মানুষগুলো আপনার আমার চাইতে সম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে বরকতি মানুষ হিসেবে ঘোষণা করছেন, ওই জায়গার মানুষরা সম্মানিত আল্লাহর কাছে। তো আমরা এই বরকতি বিষয়গুলো যখন জানবো তখন আমাদের উচিত হচ্ছে ওই জেরুজালেম বা মসজিদে আকসা যেটা বাইতুল মুকাদ্দাস সম্পর্কে আরও জানা, মুমিন হিসেবে আরও জানা জরুরি, কারণ এটা আমাদের প্রথম কেবলা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নিদর্শনগুলো রাখছেন। এই নিদর্শনগুলো আপনি আমি যদি না জানি তাহলে এর দ্বারা আপনার আমার যে ইমানের যে দাবিটা এটা পরিপূর্ণ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এই কঠিন সময়, এই কঠিন সময়ে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন ওই জায়গার মানুষগুলোকে। আপনি আমি এখন দুনিয়ার যত মুসলিম কান্ট্রিগুলো রাষ্ট্রগুলো আছে প্রতিটা রাষ্ট্রের দিকে আপনি আমি যদি তাকাই দেখবেন প্রত্যেকটা রাষ্ট্রের মানুষই কোনো না কোনোভাবে মোটামুটি শান্তিতে আছে, কিন্তু একমাত্র অশান্তিতে আছে ওই জায়গার মানুষগুলো। এজন্য যারা এগুলো নিয়ে গবেষণা করে তাদের মধ্যে একটা জ্ঞান বা একটা ধারণা পাওয়া যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেরুজালেম বা ফিলিস্তিনের মানুষগুলোকে ইমানের পরীক্ষা নিয়ে তাদেরকে মজবুত করতেছেন, ওই সকল মানুষকে মজবুত করতেছেন। কাফের মুশরিকরা কোনোভাবে তাদেরকে নিঃস্ব করতে পারবে না, নির্মূল করতে পারবে না, এটা অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের সাত আট নম্বর আয়াতগুলোতে বয়ান করছেন যে পূর্বেও তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসরাঈল জাতি যারা, ওই জাতিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দুইবার ধ্বংস করছেন। একবার বলা হয়েছে কি যে ইতিহাসে নাম হয়েছে যে সাইরাস the great, যাকে বলা হয় জুলকারনাইন, বাদশা জুলকারনাইনের মাধ্যমে তাদেরকে একবার ধ্বংস করা হয়েছে, তারা অবাধ্য হয়েছিল। দ্বিতীয় যাদের তাদেরকে আবার ধ্বংস করেছে আরেকজন সম্রাট দিয়ে, যার নাম হয়েছে সম্রাট টাইটাস। তো এই দুইটা অভিযানকে বলা হয় ইতিহাসের মধ্যে থায়াসপাড়া। আপনি আমি যদি ইতিহাসগুলো দেখি যে থায়াসপাড়া, প্রথম থায়াসপাড়া এবং দ্বিতীয় থায়াসপাড়া, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে ধ্বংস করা হয়েছে দুইবার, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। এর আলোচনাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বনী ইসরাঈলের সাত আট নম্বর আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আবার বলছেন আসা রাব্বুকুম আন ইয়ারহামাকুম ওয়া ইন উদতুম উদনা ওয়া জাআলনা জাহান্নামা লিল কাফিরিনা হাসিরা। তারা এই উপরের আয়াতে আরো আলোচনা করেছেন, এরপরে বলছেন এই এর আগের আয়াতে আল্লাহ বলছেন যারা সৎ কাজ করবে তারা নিজের জন্য, যারা বদ কাজ করবে নিজের জন্যই। আর যদি তারা তাদের আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশ দিয়েছেন এর মতো থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রহম করবেন, পথ দেখাবেন। আর আল্লাহর অবাধ্য হলে আবার তাকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করবেন। তো ইতিহাসের এই আলোচনা অনুযায়ী দেখা যায় তারা যে এখন যে জুলুম শুরু করছে, অচিরেই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা দল, মুসলমান মুমিনদের মধ্যে হক একটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করবেন, যার মাধ্যমে আবার তাদেরকে শাস্তি দেবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আবার ধ্বংস করবেন। তো এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের মুসলমানগণকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ হাবিব বলছেন যে আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অন্য মুসলমানের ভাই। এই মুসলমান যদি এমন পৃথিবীর এক প্রান্তে যদি কোনো মুসলমান লাঞ্ছিত বঞ্চিত হয়, আরেক প্রান্ত থেকে ওই অন্য মুসলমান ওই মুসলমানের জন্য বেদনা, অন্তরে কান্না করতে হবে, চোখের পানি জল, চোখের পানি ফেলতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, সামর্থ্য থাকলে তাদেরকে সাহায্য করতে হবে। এই পর্যায়ে তাদের উপরে যে জুলুম চলতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীর মুসলমানকে পরীক্ষা নিচ্ছেন, ইমানি পরীক্ষা, যার যার অবস্থানে কে কতটুকু ইমানদার। বিশেষ করে এখন যে অবস্থা, প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের মধ্যে যারা মুসলিম শাসক আছে তাদের উপরে আরো আগেই যখন মুসলমানের উপরে যখনই নির্যাতন যে কোনো জায়গায় হলে, মুসলমানের উপরে নির্যাতন হলে, বিশেষ করে আরব কান্ট্রিগুলোর মধ্যে, আরব কান্ট্রি যে রাজাগুলো আছে তাদের উপরে ফরজে আইন হয়ে গেছেন যে তারা ফিলিস্তিনের মুসলমান বা গাজার যে মুসলমানকে যা কাফের মুশরিকরা নির্যাতন করতেছে তাদের উপরে ফরজে আইন হয়ে গিয়েছিল তারা সাহায্য করা, তাদের সামরিক বাহিনী দিয়ে সাহায্য করা, রাষ্ট্রীয় সাহায্য যেটা সেটা করা ফরজে আইন তাদের উপরে হয়ে গেছে। আর আমরা যারা দূরে আছি আমাদের উপরে ফরজে কেফায়ার হুকুম আছে, আমরা সামর্থ্য থাকলে তাদেরকে সাহায্য করতে হবে, নতুবা যেভাবে টাকা পয়সা দিয়ে যেভাবে হোক আমাদের তাদের দিকে সাহায্যের হাত বাড়াতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে। এই যে হুকুমগুলো, এটা ইসলামিক ভ্রাতৃত্বের হুকুম। এই হুকুমগুলো তখনই বাস্তবায়ন হবে যখন প্রত্যেকটা মুসলমানের মধ্যে ইমানের পরিপূর্ণ নূর থাকবে, পরিপূর্ণ ইমানদার হবে, পরিপূর্ণ হেদায়েত প্রাপ্ত হবে। তো আমরা দেখতেছি তাদের মধ্যে কোনো রকমের আরব কান্ট্রিগুলো সাহায্য করতেছে না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের যে সিস্টেম, এই সিস্টেমটা হচ্ছে আল্লাহ যাদের উপরে পরীক্ষা নিচ্ছেন তাদের পরীক্ষা নেওয়া শেষ হয়ে গেলে যারা এই পরীক্ষা নেওয়ার মধ্যে যারা সারা বিশ্বকে আল্লাহ পরীক্ষা করছেন, আরব কান্ট্রিগুলো যেভাবে তাদের জন্য সাহায্যের হাত বাড়ায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে ফিলিস্তিনের উপরে যে লাঞ্ছনা আছে এটা আরব কান্ট্রির উপরে চাপাবেন। যেভাবে হোক আরব কান্ট্রিকে এর মূল্য দিতে হবে, যেভাবে হোক আরব কান্ট্রির রাজা বাদশারা এর মূল্য দেবে। এটা আল্লাহর সিস্টেম, আল্লাহর পরীক্ষার সিস্টেম। তো আমরা মুসলমান হিসেবে যে আমরা দূর দেশে আছি, আমাদের এখানে সমাবেশ হচ্ছে, বিভিন্ন র্যালি হচ্ছে, এগুলোর দ্বারা কি হয়? এগুলোর দ্বারা এটাই হয় যে আপনি আমি আল্লাহর কাছে এটা আমরা প্রকাশ করি, আত্মপ্রকাশ করি, যে আমাদের অন্তর থেকে প্রকাশ করি, আল্লাহ আমাদের তো সামর্থ্য নাই, দেখেন আমরা প্রস্তুত আছি, আমরা যে যেভাবে পারতেছি আমাদের মুসলমান ভাইদের জন্য সাহায্যের হাত বাড়াচ্ছি। আমরা একটা র্যালিতে আপনি উপস্থিত হলেন, র্যালিতে উপস্থিত হলে এটা আন্তর্জাতিক একটা পর্যায়ে যায়, এখানে ফটোশুট হয়, বিভিন্ন মিডিয়া থাকে, আপনি সেখানে উপস্থিত হলেন, এই উপস্থিত হওয়ার ফায়দা কি? আপনি এখানে এটা জানান দিলেন যে আল্লাহ আমি প্রস্তুত আছি, কিন্তু আমার সামর্থ্য নাই ওইখানে গিয়ে আমার মুসলমান ভাইদেরকে সাহায্য করা। আপনি একা একা দোয়া করেন, আল্লাহর কাছে তাদের জন্য সাহায্য চান, আল্লাহর কাছে তাদের জন্য তাদের বিজয়ের জন্য দোয়া করেন। এগুলো হচ্ছে মুমিন ইমানদারের দাবি, ইমানদারের ইমানি দাবি। এটা ফিলিস্তিনের মুসলমান যে আল্লাহ রাব্বুল আলামিন যে পরীক্ষা তারা নিচ্ছেন, আমাদের উপরে পরীক্ষা আসবে।
এই পরীক্ষা আসবে, এই পরীক্ষা আসবে, এটা নিশ্চিত। এজন্য আমাদেরকে তাদের জন্য যেভাবে হোক দোয়া করতে হবে, তাদের দিকে সামর্থ্য থাকলে টাকা পয়সা দিয়ে তাদেরকে সাহায্য করতে হবে, এটা ইমানি দায়িত্ব। প্রত্যেকটা মানুষকে এই দিকে সোচ্চার হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বের মুসলমান একে অন্যের ভাই হিসেবে তারা হাবিবের মাধ্যমে ঘোষণা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন ও কোরআনুল কারীমে বরকতি জায়গা হিসেবে ফিলিস্তিনের মসজিদ আকসাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করছেন। এই জায়গাটা বিভিন্ন দিক থেকে আমরা শুনলাম যে কয়েকটা বিষয়, আরো অনেক বিষয় আছে, এর মধ্যে কয়েকটা বিষয়। আরেকটা বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনের যে জেরুজালেমের এরিয়াতে যত নবী রাসূলগণের কবর রাখছেন, আর কোনো জায়গায় এত নবী রাসূলগণের কবর আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় রাখেন নাই। এজন্য নবীগণের স্মৃতি স্মারক বলা হয় ওই জায়গাকে, যেখানে অনেক নবী রাসূলগণের কবর আছে, অনেক নবী রাসূলগণ ওই জায়গায় কবরস্থ এখনো আছেন, ঘুমিয়ে আছেন। যার কারণে ওই জায়গাটা আল্লাহ হেফাজত করবেন, যেভাবেই হোক করবেন। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ওই জায়গাকে ধ্বংস করবেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নীতি নয়। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিচ্ছেন যে আমি দেখি কারা আমার এই মুসলিম জাতির জন্য উম্মাহ দরদি হয়, কারা এই উম্মাহের জন্য কান্না করে, কারা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা নেওয়া শেষ হলে এজন্য গবেষকরা বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামিক যারা গবেষণা করেন এই বিষয় নিয়ে, যে ফিলিস্তিনের যোদ্ধাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করতেছেন ওই পর্যায়ে যে তাদের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বকে নেতৃত্ব দেওয়াবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই পর্যায়ে তাদেরকে দেখা যাচ্ছে কি এমনভাবে যে একটা একটা সন্তানও যদি ভূমিষ্ঠ হয় তার মোটামুটি বুঝ হয়ে গেলে সে জিহাদ কি জিনিস বুঝে যায়। আপনি আমি জিহাদ কি জিনিস সেটা বোঝার এখনো ক্ষমতা হয় নাই। পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়েছে, অনেকে যদি জিহাদ জিজ্ঞাসা করেন যে জিহাদ আসলে কি, আপনি আমি হয়তো অনেকেই বলতে পারবো না জিহাদের মূল সংজ্ঞা। অথচ আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আল্লাহ বলছেন যারা জিহাদ করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে তাদের নিজেদের জানকে আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিছেন। আল্লাহর সাথে যে লেনদেন, সরাসরি আল্লাহ সরাসরি আল্লাহর সাথে লেনদেনের নাম হচ্ছে জিহাদ। আপনি আমি জিহাদের সংজ্ঞা বলতে কি বুঝবো? যে নিজের জানকে আল্লাহর জন্য কুরবান দিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিক্রি করে দিছি, আল্লাহ এর বিনিময় দিবেন। আর আল্লাহ বলছেন আমি জান্নাতের বিনিময়ে আমার বান্দার নিজের আমার বান্দার জীবনকে আমি ক্রয় করেছি। যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যে শহীদ হয় জিহাদ করে, এজন্য আল্লাহ নিষেধ করেছে তাদেরকে মৃত বলা যাবে না, তারা শহীদ, তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তারা নিয়ামত প্রাপ্ত, তারা মৃত নয়। এজন্য শহীদ যারা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সরাসরি জান্নাতের নিয়ামতে প্রবেশ করান। আর কোনো মৃত্যুবরণকারী আর কোনো যারা মৃত্যুবরণ করে কাউকে সরাসরি জান্নাতের নিয়ামত দেওয়া হয় এমন ঘোষণা আল্লাহর পক্ষ থেকে নাই। কিন্তু আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, জিহাদ করে যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে তারা এদিকে তাদের রূহ বাহির হয়ে যায়, অন্যদিকে তারা জান্নাতের সবুজ পাখি হয়ে যায়, জান্নাতের নিয়ামতগুলো ভোগ করতে থাকে। এজন্য শহীদের মর্যাদা অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর হাবিব এজন্য বলছেন, প্রত্যেকটা মুমিনের অন্তরে শহীদের তামান্না থাকতে হবে। কেউ যদি শহীদের তামান্না অন্তরে জাগ্রত না করে মৃত্যুবরণ করে, তাহলে সে মুনাফিক হিসেবে গণ্য হয়ে যাবে। তার কারণে প্রত্যেকের অন্তরে মুমিন হিসেবে আমাদের অন্তরে জিহাদের যে তামান্না বা শহীদি মৃত্যুর কামনাটা থাকতে হবে। এই শহীদি মৃত্যুর কামনা না থাকলে নেফাকি আপনার আমার অন্তরে বাসা বাঁধবে। তার কারণে এদিকে আমাদের অবশ্যই সতর্ক হতে হবে। আর ফিলিস্তিনের মুসলমানদেরকে যেভাবেই হোক, আপনি আমি দোয়ার মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে, টাকার মাধ্যমে হোক, সাহায্য যে কোনোভাবে যেভাবে পারি আপনার আমার তাদের যেদিকে সাহায্যের হাত বাড়াতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঈমানকে কামিল করুন আর মুসলিম উম্মাহ দরদি হওয়ার তৌফিক দান করুন, আর নেফাকিকে দূর করে পরিপূর্ণ ঈমানদার হিসেবে দুনিয়ার জমিন থেকে যাওয়ার তৌফিক দান।